Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্টে কী নিয়ে আমি আছি সেটা দেখো। এই দেখো জলমুড়ি, জলমুড়ি খাবো আর হচ্ছে এই দুটো কলা। তো সকালবেলা ব্রেকফাস্ট এরকমই সিম্পল করব, আর দুপুরের কি লাঞ্চ হবে সেটা লাঞ্চের সময় দেখতে পাবে। আজকে কিছু প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো আজকে সাকসেস করতে হবে। দেখা যাক কত দূর কি কাজ হয় না হয়। তো চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। স্নান কমপ্লিট করে পুজো দিলাম, এখন একটু ক্রিম ট্রিম মাখবো, তারপরে দেখা যাবে কি করি না করি। তো চলো।
স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন নিজের পেট পুজো করবার জন্য এই লাঞ্চের থালি সাজিয়ে বসে পড়েছি আমরা দুজন। লাঞ্চ করে আমরা দুজন একটু valentine's Day উপলক্ষে বাইরে বেরোলাম ঘুরু ঘুরু করতে। একটু লং ড্রাইভে যাব। ওর স্কুটি ইউজ করা হচ্ছে না, স্কুটিটা সার্ভিসিংয়ে দেওয়া আছে তাই জন্য, তাই উবের করেই আমরা যাচ্ছি। তো যাই হোক, একটু কাজেই বেরিয়েছিলাম, লং ড্রাইভে আর যেতে হলো তার জন্য। লং জার্নি হলো একটা, বেশ ভালোই, দুটো কাজ একসঙ্গে সম্পূর্ণ হলো। আর valentine's Day উপলক্ষে কিছু গিফট কেনার ছিল, সেটাও কেনা হলো। তো কি কেনা হলো সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাড়ি ফেরা যাক, অনেক ঘোরাঘুরি হলো।
কি গো,
আমার বউ valentine's Day gift দিয়েছে।
কেমন লাগলো?
দারুণ, thank you.
Surprise gift. আর কি আছে?
G G five star.
তোমার ফাইভ স্টার প্রিয়, তাই জন্য ফাইভ স্টার দেওয়া হয়েছে।
Thank you, thank you.
ভালোই তো খাচ্ছ বলো।
না।
আমার তো খাওয়া বারণ, তুমি জানো।
কেন?
আমি চকলেট খাই না, মোটা হয়ে যাবো বলে। তুমি খাও বেশি করে। এত কিছু দিলাম, তুমি কিছু তো বললে না আমাকে।
Thank you.
Thank you. হুম, তুমি কেমন ধরনের গো? পেট তো দেখাই গেছে, আর কি দেখবে।
এই গিফটটা আমার তরফ থেকে ছিল। তো কার্ডটা ও অনেক দিন ধরেই বলছিল যে রিয়া তুমি আগে আমাকে কার্ড বানিয়ে দিতে, এখন তো আর দাও না। তো আমি দিয়েছি একটা কার্ড, জানি না কেমন হয়েছে। আর এইগুলো দেওয়া হয়েছিল। আর ও আমাকে দিয়েছিল যে এই লিপস্টিকটা বেশ ভালো, কালারটা পছন্দ হয়েছে। দেন রাত্রিবেলা যেটা হয়েছে সেটা হচ্ছে valentine's Day উপলক্ষে আমরা দুজনে বাইরে তো বেরিয়েছিলাম, কিন্তু বাইরের খাবার খাইনি, কেন কি আমি বাইরের খাবারটা একটু অ্যাভয়েডই করছি। বেশ অনেক দিন ধরে হলো, ডাক্তার বলেছে ফাস্টফুড জাতীয় খাবার খেতে না, শরীরের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে যাচ্ছে, তাই জন্য বাড়িতেই বানিয়ে খাবার দাবার খাওয়া হচ্ছে। আর এই যে কালারটা দেখালাম, এই কালারের লিপস্টিকটা জয়দীপ আমাকে গিফট করেছে valentine's Day উপলক্ষে। তো রাতের ডিনারে কি বানালাম আমরা দুজনে দেখতেই পাচ্ছ তোমরা। এখানটায় আছে ফ্রাইড রাইস। হ্যাঁ, ফ্রাইড রাইসটা ঘরের চাল দিয়ে বানানো হয়েছে, ফ্রাইড রাইসের চাল দিয়ে বানানো হয়নি, ঘরোয়াভাবে, মানে আমরা দুজন খাবো তো অত ই করে বানাইনি আর কি। ফ্রাইড রাইস, আলুর দম ছিল, আর হচ্ছে ছিল স্যালাড। এই ছিল রাতের মেনু। বেশ ভালোভাবেই হয়েছে, ভালোই লেগেছে খেতে।
আজকে আমাদের valentine's Day বাড়িতেই কাটলো। আর কেমন কাটছে দেখো, দেখতে তো পেয়েছো, আবারও দেখাচ্ছি। এই যে ফ্রাইড রাইস, আলুর দম, স্যালাড আছে, এটাই খাওয়া হচ্ছে। ওর গিফট ওকে আমি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখিয়েছো। আর ও আমাকে কি গিফট দিয়েছে জানো? ওই ল্যাকমের একটা সুন্দর কালার লিপস্টিক, তো পছন্দই হয়েছে। এই দেখো, নুনটা একটু কম হয়েছে ফ্রাইড রাইসে, তো ম্যানেজ করে খেতে হবে। তো চলো, রাত অনেক হয়েছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, খেয়ে নিই, তারপর কথা।
এই valentine's Day উপলক্ষে পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, পাত পুরো খালি এখন, তবে চলি, বাই।